নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে জ্যেষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ধৃতি যোগ এবং দিন থাকবে সোমবার। আজ সর্বত্র সিদ্ধি যোগ থাকছে না, থাকছে ছয়ই ডিসেম্বর, যা চলবে ছটা তেত্রিশ থেকে পাঁচটা উনিশ পর্যন্ত সন্ধ্যাকালে। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করতে পারেন, ফায়দা দেবে। তবে মাথায় রাখতে হবে আপনাকে যে যেই সময় আপনাদের রাহুকাল চলছে, অর্থাৎ সকাল সাতটা বাইশ থেকে আটটা তেতাল্লিশ, এই সময়কালে কিন্তু কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। এছাড়া ব্যবসা শুরু করার জন্য শুভ সময় থাকছে চৌঠা ডিসেম্বর, যা চলবে ছটা উনষাট থেকে দশটা এক পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। কনস্ট্রাকশন শুরু করার জন্য শুভ তিথি রয়েছে পাঁচই ডিসেম্বর দুপুর একটা ছয় থেকে ছটা দুই এবং রাত্রি আটটা সতেরো থেকে দশটা সাঁইত্রিশের মধ্যে যে কোনো সময় কনস্ট্রাকশন শুরু করলে ফায়দা মিলতে দেখতে পাবেন। জব জয়েন করার জন্য শুভ তিথি রয়েছে পাঁচই ডিসেম্বর একটা ছয় থেকে ছটা দুই সন্ধেবেলা এবং রাত্রেবেলা আটটা সতেরো থেকে দশটা সাঁইত্রিশ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে জব জয়েন করার ক্ষেত্রে শুভ সময় থাকছে। এই সময়কালের মধ্যে আপনারা জব জয়েন করুন, ফায়দা মিলবে। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে ছটা থেকে সাতটা বাইশ সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ সময় আটটা তেতাল্লিশ থেকে দশটা চার, যে কোনো শুভ কার্য শুরু করলে ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে এক প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। আর্থিক হানি হতে পারে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হবে। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মে সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় করতে হতে পারে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, মানসিক চিন্তা দূর হবে, কর্মের সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, থেমে থাকা সব কাজ শেষ হতে দেখতে পাবেন, সম্পত্তি লাভ মিলবে, এই সময় কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। ধনুরাশি, এই সময়কালে কিন্তু আপনাদের কোনো অর্থ চুরি যেতে পারে, টাকা পয়সা চুরি যেতে পারে, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস চুরি যেতে পারে, সাবধানতা অবলম্বন করুন। সন্তানের উপর বিশেষ খেয়াল রাখুন, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, মানসিক চিন্তা কম হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, দূরযাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সূচনা হতে দেখতে পাবেন। শুভ রং গ্রে কালার, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।